ধারণা তৈরি হয়েছে অনেকের মধ্যে যে এর কারণটাকে আমি বলি আপনাকে। কারণটা হলো যে গত আওয়ামী লীগের যে শাসন আমলটা, এই শাসন আমলে সামহাও এই গ্রুপটা মনে করত যে তাদের উপর এক ধরনের টর্চার করা হচ্ছে, তাদেরকে দমিত করে রাখা হচ্ছে, এই এই গ্রুপটা তারা মনে করত। যখন ওদের পতন হলো তখন তারা ভাবতে শুরু করলো যে এখন আমার আমরা এখন স্বাধীন, আমরা এখন যা ইচ্ছা তা করতে পারবো। এখন দেখেন ইসলামপন্থী সব গ্রুপই কিন্তু এক না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিছু আছে যারা রিয়েলি মানে আপনার এক ধরনের মানে আপনার মানে ইসলাম তো আসলে কোনো জঙ্গি ধর্ম না, হ্যাঁ, তো তারা মনে করে যে প্রকৃত ইসলামটাই প্রতিষ্ঠা করা যেতে পারে এবং যেভাবে ইসলামের শাসন ব্যবস্থা তারা মনে করে সেটা হয়তো তারা বাস্তবায়ন করতে পারবে।
হুম, অবশ্যই না।
আবার কেউ কেউ আছে না, প্রয়োজনে জিহাদ ঘোষণা করে যেভাবে হোক, যেটাকে অনেকে জঙ্গি হিসেবে বলে, তারাও হয়তো এখন কোনটা কতটুকু চলবে এটা নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা দ্বিধা ছিল। তারা অন্ততপক্ষে এটুকু বুঝতে পেরেছে তারা যাদের যারা তাদেরকে দমন করে রেখেছিল তাদের পতন ঘটেছে, অতএব তারা সবাই একসঙ্গে উল্লসিত হয়ে উঠেছিল এবং হয়ে তারা এখন টেস্ট করতেছে যে আমি কতটুকু যেতে পারবো। আর এই সরকার যে কাজটা করেছে, সরকার নিজেও মনে হয় কনফিউজ ছিল। সরকারের মধ্যে একটা ধারণা সম্ভবত তৈরি হয়েছিল যে এদেরকে কিছু বললে পরে হয়তো আমরা বিপাকে পড়তে পারবো, হয়তো আমি বিপাকে পড়ে যাব, হয়তো আমি দেশ চালাতে পারবো না। আমার ধারণা সরকারের মধ্যে এই ধরনের একটা দুর্বল চিন্তা, আপোষকামী চিন্তা হয়তো কাজ করছে। তাকেও শেখানো হয়েছে, তাকেও নানাভাবে প্রভাবিত করা হয়েছে, দেশ বিদেশ থেকে নানাভাবে কিন্তু প্রভাবিত করা হয়েছে যে এদেরকে ছাড় দিতে হবে, এদেরকে নাহলে তোমরা থাকতে পারবে না, এই ধরনের কথা কিন্তু হয়েছে। এবং এর মাধ্যমে সরকারও কনফিউজ যে আসলে আমরা কাদের মাধ্যমে ক্ষমতায় আসলাম। কারণ দেখেন আপনি, সরকার প্রধান প্রথমে বলতেছেন যে আমি আমার প্রাইমারি আমার এমপ্লয়ার হলো ছাত্ররা, যে ছাত্রদের মধ্যে কারা আছে, ছাত্ররাও প্রকাশ করেছে তাদের কিন্তু মূল মাস্টার মাইন্ডের যে গ্রুপটা, এই গ্রুপের মধ্যে কিন্তু শিবিরের একটা আধিক্য ছিল। এখনো যারা আছে তারাও কিন্তু অনেকটা ওই ধরনেরই, অনেকে বলা বলি করে কিন্তু হয় শিবির বলে, নাহলে কাউকে হিজবুত তাহরির বলে, নাহলে কাউকে অন্য এরকম ওই গ্রুপে কিন্তু আছে কিছুটা প্রভাব এখানে আছে কিন্তু। কাজে সরকার নিজেও কনফিউজ, হয়তো এখনো তারা ওই অবস্থায় আছে। এই যে দোলাচল, এই দোলাচলের সুযোগটা নিয়েছিল এই লোকগুলো, এবং এই লোকগুলোর প্রতি সরকারের মনোভাবটা কি সেটা কিন্তু এখনো আমার কাছে ক্লিয়ার না। এই কারণে ক্লিয়ার না, আমরা কিন্তু দেখলাম এই মবগুলো কারা ক্রিয়েট করে। আপনি ওই ওই মবটা দেখেন, আপনি অন্য যে কোনো মবই দেখেন, যেমন ধরেন আপনার গুলশানে কয়েকদিন একটা বাড়িতে ডাকাতি হলো, মানে জাস্ট মব ক্রিয়েট করে ডাকাতি করা হলো। আচ্ছা, তারা ধরলো কয়জনকে? তিনজনকে। যে উস্কানি কারা দিয়েছে প্রথম তিনজনকে ধরলো, বাপ বেটা এবং আরেকজনকে। ওকে, এই উস্কানিতে উত্তেজিত হয়ে কারা দরজা ভাঙলো তাদের কাউকে ধরছে? ধরা হয়নি তো। অথচ আপনি যদি বাংলাদেশের মোটামুটি দুই তিনটা টেলিভিশনের ফুটেজ কালেকশন করেন, আপনি প্রত্যেকটা লোকের চেহারা ওখানে পাবেন। এই লোকগুলিকে ধরে না কেন? আপনি আমাকে উস্কানি দিলেন যে সাইদ ভাইকে ধরে আপনি একটা মার দেন, আমি মেরে দিলাম ওনাকে, শাস্তি আপনার হবে, কিন্তু আগে তো হবে আমার। আমি মারলাম কেন রে ভাই? তখন যে লোকগুলি ওখানে ভেঙে ঢুকলো তাদেরকে ধরছেন? ধরেন নাই। যে লোকগুলো থানার মধ্যে ঢুকলো, যে লোকগুলো থানার সামনে অবস্থান, তাদের প্রত্যেকটা লোক কিন্তু আইন রক্ষাকারী বাহিনীকে বাধাগ্রস্ত করছে।
অবশ্যই।
তো সে লোকগুলোকে ধরা হয়েছে? ধরা হয়নি তো। আর যদি আপনি না ধরেন তাহলে তারা কিন্তু বুঝতেই থাকবে, বিশ্বাস করতেই থাকবে যে এই সরকার আমাদেরকে এরকম করতে দিয়েছে।
যে এরকম করা যায়। রাইট,
যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবস্থা নিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত এই বৈশাখ বৈশাখ তীব্র নিন্দা, ছাড় দেওয়া হবে না, হ্যান করা হবে না, এইগুলি ভাই অর্থহীন কথা।
জি
স্বরাষ্ট্র উপদেষ্টা যে সমস্ত কথাবার্তা বলেন এর কোনো অর্থ হয়? উনি রোববার মধ্যরাতে একটা প্রেস কনফারেন্স করলেন, করে বললেন সোমবার থেকে দেখবেন দৃশ্য পাল্টে গেছে। কি পাল্টেছে? দৃশ্য পাল্টায় নাই, উনিও পাল্টান নাই, উনাকে পাল্টে দেওয়া উচিত ছিল। আমি তো মনে করি যে আপনি দৃশ্য পাল্টানোর কথা বলেছেন, পাল্টাতে পারেন নাই, অথবা আপনি পাল্টায় যান, তো উনিও তো পাল্টায় নাই। পাল্টায় নাই মানে কি, উনার নিজের ভেতর থেকে কিন্তু একটু লজ্জা বোধ থাকা উচিত ছিল যে আমি এবার কথা বললাম, আমি তো এটা বাস্তবায়ন করতে পারলাম না। তো লজ্জা পেয়ে উনি হয়তো আত্মসম্মানের দিক থেকে বিবেচনা করে হয়তো রিজাইন করতে পারতেন, উনি তাও করলেন না।
জি, কিন্তু সেই দৃশ্য দেখিনি আমরা। আবু সাইদ কামাল, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন শুরু হচ্ছে আগামীকাল থেকে, গণশুনানি, এবং এর মধ্যে বেশ কিছু দল নিশ্চয়ই নিবন্ধন নেবে। তার মধ্যে শুনেছি নতুন দল যেটা জাতীয় নাগরিক পার্টি, তারা তিনশো আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনার বিশ্লেষণ একটু শুনি।
না, এটা তো খুব ভালো। আমি কিন্তু নতুন দলটাকে স্বাগত জানাই, কারণ আমাদের হাতে না, যেমন আমরা কে, আমরা তো ভোটার, আমরা তো সাধারণ মানুষ। আমি তো পলিটিক্যাল পার্টি করি না, কোনো পার্টিকে আমি মানে আপনার আমি কর্মীও না, সমর্থকও না, আমি একজন সাধারণ নাগরিক। একজন সাধারণ নাগরিকের প্রত্যাশা কি? আমরা চাই যখন ভোট দিতে যাব তখন যেন আমার ব্যালট পেপারে আমার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প থাকে। তো আমাদের তো একদিন কোনো বিকল্প ছিল না। শেখ হাসিনা এটাকে কমাইতে কমাইতে একটাই নিয়ে আসছিল যে তুমি যেখানেই সিল মারবে ওইটি আমার, তাই না? আমরা এরকম একটা ঝামেলা পড়ে গেছিলাম। তো আমরা পর্যাপ্ত বিকল্প চাই, সেই হিসেবে আমরা হয়তো ওদের মাধ্যমে আরেকটা বিকল্প পেতে যাচ্ছি, এটা আমার জন্য একটা ইতিবাচক ব্যাপার। প্লাস আমরা কিন্তু চাই যে এটা যেন ট্রেডিশনাল গতানুগতিক আট দশটা রাজনৈতিক দলের মতো না হয়। এখানে ইয়াং ছেলে মেয়েরা ইয়েরা আছে, ছেলে মেয়েরা আছে, আমরা তা তাদের কাছ থেকে নতুন চিন্তা ভাবনা প্রত্যাশা করি।
এখন পর্যন্ত পেয়েছেন কিছু নতুন চিন্তা?
না, এখন পর্যন্ত পাইনি। এটা হলো সবচেয়ে দুঃখজনক, এখন পর্যন্ত পাইনি। এমনকি টাকা পয়সার হিসাবটাও পাইনি। ইন্টারেস্টিং হলো, যখন তারা এই নিবন্ধন নিতে যাবেন তখন কিন্তু ওখানে একটা অপশন আছে, আপনাকে বলতে হবে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার কত, ওই অ্যাকাউন্টের সর্বশেষ স্থিতি কত, এবং আপনার ব্যয় ব্যয়ের হিসাবটা দিতে হবে এখানে।
আয় ব্যয়ের হিসাব দিতে হবে,
আর দুই নম্বর হলো আপনার যে তহবিলটা এখানে আছে, এই তহবিলটার উৎস কোথায়?
উৎস কি
আপনি শুরুতে বলছিলেন না আমাদের কিন্তু আইনের অভাব নাই, কিন্তু আইনের প্রয়োগ নাই। এরকম একটা আইন কিন্তু আছে। নির্বাচন কমিশন ইচ্ছা করলে যে কোনো দলকে প্রশ্ন করতে পারে যে আপনার আয়ের উৎস তো এখানে বোঝা গেল না, অথবা আয়ের উৎসটা অস্পষ্ট কেন, প্রশ্ন কিন্তু করতে পারে, করে না।
করে নাই তো এখনো?
করে না এই কারণে কিছু বৃদ্ধ অথর্ব লোককে নিয়ে নির্বাচন কমিশনে সবসময় বসানো হয়। আপনি নির্বাচন কমিশনে এখন পর্যন্ত, আপনি আপনার মনে আছে কিনা জানেন, এখন পর্যন্ত কোনো অবসরপ্রাপ্ত ছাড়া আর কারো দেখছেন?
না।
যে লোকটা রাষ্ট্রে, খেয়াল করেন, সচিব ছিল সে, এক পর্যায়ে গভর্নমেন্ট বললো ভাই তোমাকে আমার আর দরকার নাই, কারণ তোমার বয়স হয়ে গেছে, বয়সজনিত কারণে তুমি আর আমাকে সার্ভিস দিতে পারতেছো না, তুই বিদায় নাও। এখান থেকে বিদায় নিয়ে ঘরে এসে মনে করেন বছর দশেক ঘুমাইলো, নাতি নাতনি আলো খেলাধুলা করলো, নাতি নাতিরা ওরা দাম দেয় না। সে অবস্থাতে ডাইকাই না, মানে তুমি এখন থেকে নির্বাচন কমিশনার হইলা। তাহলে ওই লোকের মধ্যে তো কোনো কর্মক্ষমতাই নেই। এবং এইভাবেই কিন্তু ইলেকশন কমিশনগুলি চলে। মেরুদণ্ডহীন লোক, ওরা তো শারীরিকভাবেই ঝুঁকে পড়ে, মানসিকভাবে তো আরো ঝুঁকে পড়ে। তো সে কি বলতে পারবে বিএনপিকে যে আপনার এই টাকার উৎসটা আমি বুঝতে পারছি না, আপনারা বোঝান, অথবা আপনি যে এই যে মহাসমাবেশ করলেন এই টাকাটা আপনি কোথায় পেলেন তার হিসাব এখানে নাই কেন? আপনাকে হিসাব দিতে হবে, কত টাকা ইনকাম করলাম, কত টাকা ব্যয় করলাম, ব্যাংকে ঢুকাবেন, ব্যাংকে থেকে ব্যয় করবেন, হিসাবটা কোথায়? নির্বাচন কমিশন এখন দেখাতে পারে। আমি দেখতে চাই, কেবল আমি এই মানে স্টুডেন্টদের দলকে আমি প্রশ্ন করছিলাম, তোমরা এই মিটিংটা কেমন করে করলা ভাই, এটা আমার বোঝাও, টাকাটা কোত্থেকে আসছে, টাকাটা কি কোনো স্মাগলারের কাছ থেকে আসছে, এটা আমি বুঝতে চাই। যদি তুমি স্মাগলারের টাকা নিয়ে মিটিং করো তাহলে তুমি ক্ষমতায় গেলে স্মাগলারদেরকে হেল্প করবা, এটা তো আমরা চাই না। সেক্ষেত্রে আমি আশা করবো খালি এই দলটাই না, যত দল আছে সব দলের আয় ব্যয়ের হিসাবের ব্যাপারে নির্বাচন কমিশন এবার স্ট্রং হবে। যদি স্ট্রং হতে, এটা হলো তাদের প্রথম পরীক্ষা। যদি তারা স্ট্রং না হতে পারে, আমি ভাববো এই নির্বাচন কমিশনও আগের নির্বাচন কমিশনারগুলির মতোই ওই একই গড্ডা লেগে প্রবাহে গা ভাসাচ্ছে।
জি, সে
সে আর্মির সঙ্গে গালাগালি করতেছে আর্মিকে। আবার ওই লোকগুলি দেখলাম বত্রিশ নম্বর যখন ভাঙা হলো তখন ওখানে দেখলাম তারা আর্মিকে গালাগালি করতেছে, ওই লোকগুলি তো। এখন সেই লোকগুলিকে আবার সর্বশেষ দেখলাম শাহবাগে, শাহবাগ থানায় ঢুকে তারা ওই ভেতরে থাকা লোকটা ভিডিও করতেছে, সেটা আবার লাইভ ভিডিও করতেছে। তো এগুলি কেন হলো?
তাকে গলায় মালা দিয়ে মালা দিয়ে রিসিভও করা হয়েছে।
এর মধ্যে কোন কাজটাকে আমাকে এই মধ্যে এই যে আমি তিনটা ঘটনা তো উল্লেখ করলাম আপাতত, এই তিনটা কাজের কোন কাজটাকে সরকার সমর্থন করেছে?
হুম,
একটাকেও না। এমনকি বত্রিশ নম্বর ভাঙার ঘটনাটাকেও কিন্তু প্রধান উপদেষ্টা নিজে বিবৃতি দিয়ে তার নিন্দা করেছেন, একবার না দুবার করেছেন।
কিন্তু এত কিন্তু এত দিন ধরে যে ভাঙলো, হ্যাঁ,
আমি আপনাকে সেই কথাটাই বলছি, শুনেন, উনি একই দিনে দুইবার বিবৃতি দিয়েছেন।
ভাঙলো যেদিন, তারপরের দিন দুপুরে একবার দিয়েছেন, পরে তার মনে হয়েছে বোধহয় পর্যাপ্ত হয় নাই, রাত্র মধ্যরাতে আরেকবার বিবৃতি দিয়েছেন। কিন্তু তার মানে কি, উনি নিজেও বুঝতে পারছেন এই কাজটা ঠিক হয় নাই, তাহলে হতে দিলেন কেন? দিলেন তো এই দেওয়ার মাধ্যমে উনি যেন ওটা ইঙ্গিত দিলেন যে তোমরা করো, আমি দেখেও দেখব না। এই যে ইঙ্গিতটা, এই ইঙ্গিতটা তাদেরকে বেপরোয়া করে তুলেছে। এবং বেপরোয়া যখন হয়েছে তখন তারা আরো তীব্র বেগে, আরো মানে আরো নগ্নভাবে তারা অগ্রসর শুরু করেছে। থানার মধ্যে আসামিকে থানায় আটকে রাখা হয়েছে, সেখানে যে ভিডিও করা এবং তাদেরকে ছাড়া তারা যাবে না এখান থেকে, ওখানে অবস্থান করা, এটা শাহবাগ থানার ইতিহাসে কখনো হয়েছে এর আগে? যে সরকারের এমন লোক হয়েছে? এটা হইতে দিছে, এটা হইতে দিচ্ছে তারা। এখন যখন নাকি নিজের গায়ের উপরে এসে গেছে এবং যখন নাকি দুনিয়ার কারো কাছে মুখ দেখাইতে পারে না, তখন তারা এই সমস্ত কাহিনী করতেছে, ছয় মাসের মধ্যে করতে হবে, এক বছরের মধ্যে করতে হবে, এই সমস্ত কাহিনী করতেছে। আইন করলে কিচ্ছু লাভ নেই। বাংলাদেশে নারী নির্যাতনের কঠোর আইন আছে,
হুম এবং যে মামলায় হুম যে মামলায় জামিনও পাওয়া যায় না।
সেই আইনের প্রয়োগটা নাই, জামিনও পাওয়া যায় না। আপনি প্রয়োগটা নাই আপনার, আপনি প্রয়োগ করেন না কেন?
হুম হুম Masood Kamal, একটা জিনিস যে আপনারা বললেন না যে সরকার সবকিছু করবে, সরকার সবকিছু আইন আছে, আইনের প্রয়োগ হ্যাঁ ঠিক আছে, আইনের মামলার বিচারের অনেক সময় লাগে, কিন্তু ধরেন যে মেয়েটি ধর্ষিত হলো, যে বাচ্চাটি, সেই বাচ্চাটি ঘরের ভেতরে তার বোনের স্বামী, বোনের শ্বশুর, বোনের মানে স্বামীর বড় ভাইয়ের মাধ্যমে এই ঘর পর্যন্ত তো আমাদের মানে পুলিশ প্রশাসন ঢুকতে পারবে না। আবু সাইদ খান যেটা বললেন যে সাংস্কৃতিক বিপ্লব দরকার, মৌল মানে নিজের মৌলবিকতা বাড়ানো দরকার, কিন্তু সেটা কি করে বাড়বে? আপনি জানেন যে বেলি রোডে একটা নাটকের উৎসবের আয়োজন করা হচ্ছিল, সেটি বন্ধ করে দেওয়া হচ্ছে এক ধরনের মব তৈরি করে, সরকারও কিছু করেনি, তাহলে কে করবে?
না না না, আলটিমেটলি তো আপনাকে, আপনি যেটা বললেন যে ঘরের মধ্যে থেকে যে সমস্যাগুলো হলো, ঘরের মধ্যে তো সরকার ঢুকবে না, কিন্তু সরকার ঢুকবে।
হুম না,
ঢুকবে কীভাবে সেটা আমি বলি, যে সরকার ফিজিক্যালি সেখানে ঢুকবে না, বাট সরকার এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে যে ওই লোকগুলো জানবে যে এইটার শাস্তিটা কি, এবং সেই শাস্তিটা প্রয়োগ হতে তারা দেখবে, দেখে দেখে তারা শিখবে।
হুম ভয় পাবে।
যে কাজগুলো এটা করেছিল তার স্বামী, স্বামীর বড় ভাই, স্বামীর বাবা, যারা তাদের কাজটা করেছিল, তারা কি একবারও ভেবেছিল করার সময় যে আমার কি করুণ পরিণতি হতে পারে? তারা কিন্তু ভাবেনি। কেন? তারা তো দেখেইনি। আমি মনে করি, দেখেন আমাদের সামাজিক মিডিয়ারও কিছু সমস্যা আছে। যেমন ধরেন এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাতে একদিন শাস্তি হবে, হবে না? যেদিন এই শাস্তিটা এক্সিকিউট করা হবে সেই দিন এটা নিয়ে একটা বড় নিউজ করা উচিত।
আমরা করি কি, যখন ঘটনাটা ঘটে তখন করি, তার মধ্যে মশলা ঢুকাই, তার মধ্যে রগ রোগে কিছু বিষয় ঢুকাই, যাতে নাকি মানুষ এই ধরনের কিছু বিকৃত লোকদের জন্য আমরা রসদ যোগাই। কিন্তু এইটা না, যেদিন তার শাস্তিটা হবে সেই দিন পুরো ঘটনাটা বর্ণনা করে দেখানো উচিত যে পরিণতিটা কি হয়। তাহলে হয় কি, এই পরিণতিটা মানুষের মনের মধ্যে থাকে। যখন এটা থাকে তখন কিন্তু মানুষ ভয় পায় যে তাহলে আমারও এটা হবে, তাহলে আমারও এটা হবে। এদের কোনো শাস্তি কিন্তু কেউ দেখে গেল না। যখন দেখতেন, এখন আমরা কি করতেছি দেখেন, আমি ওই দুদিন আগে দেখলাম বিভিন্ন, গত দুই দিন ধরে আমি দেখতেছি ফেসবুকে বিভিন্ন অভিভাবকরা, বিভিন্ন সমাজের গুরুত্বপূর্ণ লোকদেরই দেখছি আমি। একজন সাবেক একজন আপনার এডিশনাল সেক্রেটারিকে দেখলাম, উনি বিশাল একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টে উল্লেখ করেছেন যে আপনার মেয়েকে আপনি কিভাবে নিরাপদে রাখবেন। যদি আপনি বহুতল ভবনে থাকেন তাহলে লিফট দিয়ে একা একা তাকে নামতে দিবেন না, অমুক না তমুক। দেখেন সবাই কিন্তু আত্মরক্ষার কথা ভাবছে।
হুম, ভীত সন্ত্রস্ত।
তো এই দেশটা কি একটা মানে এটা কি একটা জঙ্গল রাজ? এটা কি জঙ্গল যে এখানে অনেক বাঘ ভালুক আছে, আমাকে আত্মসং মানে এই হয়ে নিজের মানে বর্মটাকে ঠিক রেখে আমাকে হাঁটতে হবে? আমি দেখি জঙ্গল দেখতে চাই না। এটা তো একটা দেশ, একটা মানে মানে আপনি কি বলবো, আপনি একটা পার্কের মতো জায়গা থাকবে, মানুষ অবাধে সব জায়গায় ঘুরবে এবং সে নিঃশঙ্ক চিত্তে ঘুরবে।
একদম।
একটা নারী, তার মধ্যে আমি কি চিন্তা ঢুকাচ্ছি যে তুমি এইভাবে থাকো, তুমি এইভাবে নিজের হাত রাখো, এই হাঁটতে গেলে এটা করো ওটা করো। আমি তাকে এটা কেন শিখাবো? আমরা আমাদের এই সমস্ত লোকরা, আমাদের সিনিয়র লোক যারা আছেন তারা কিন্তু এটা করতেছেন, কি করবেন, তারা তো বাধ্য হয়ে করতেছেন। কিন্তু রাষ্ট্রের উচিতটা কি? রাষ্ট্রের উচিত থেকে জানেন, জঙ্গলেও গাছ আছে, পার্কেও গাছ আছে, কিন্তু কিন্তু পার্কে পশু নাই, পার্কে তো পশু নাই। আমাদের রাষ্ট্রের উচিত সে পশুগুলিকে আটকে রাখা, পশুগুলিকে তাদের মধ্যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। সেই জায়গায় রাষ্ট্র পারছে না। কি কারণে পারছে না? তারা আবার অন্য একটা স্বার্থ দেখছে যে এইগুলি তো আমার কাজে লাগবে, এইগুলি তো আমাকে ভোট দেয়, এইগুলি তো আমার জন্য ভোট নিয়ে আসে, এইগুলিকে আমার জন্য জিন্দাবাদ বলে, অতএব তাদেরকেও চলতে দিতে হবে, এটা তারা ভাবে।
হুম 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 হুম
এই জায়গাটাতে ঝামেলাটা হয়।
জি, কিন্তু Masood Kamal, এই যে নারীকে দমিত করা, দমন করার যে প্রবণতা আমাদের সমাজে রয়েছে, সেখানে এখনকার যে ঘটনাগুলো ঘটছে এগুলো আরো ফ্লারিশ করছে, সেটি কি সুযোগ বুঝে কোপ মারা নাকি অন্য কোনো কিছু? Masood Kamal কাছে শুনি আগে, তারপরে আবু সাইদ খানের কাছে যাব।
ও না, ঠিক আছে, সুযোগ বুঝে কোপ মারা কিনা এটা ক্লিয়ার না। ব্যাপারটা হলো আমি বলি আপনাকে, ওই যে একটু আগে বললাম যে একটা